নমস্কার, আপনারা দেখছেন NEWS ONE BANGLA. ভারতের নাগরিকত্ব কি এতই সস্তা হয়ে গেছে যা আজকাল ওই সামান্য একটা পঞ্চায়েত অফিসের মধ্যেই বিক্রি হচ্ছে? হাজার হাজার নতুন ভারতীয় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, চমকে গেলেন, কিন্তু খবরটা কিন্তু ঠিকই শুনছেন। সুন্দরবনের পেছনে গড়ে উঠেছে একটা চক্র। সরকারি পোর্টালকে হাতিয়ার করে তৈরি হচ্ছে নকল ভারতীয় তৈরি করার একটা কারিগরি কাজ। কারোর জন্মই হয়নি, আবার কারোর মৃত্যুই হয়নি, কিন্তু সার্টিফিকেট বেরিয়ে গেছে। এটা কি শুধুই দুর্নীতি, নাকি এই যে আমাদের দেশের যে নিরাপত্তা তার বিরুদ্ধে একটা নিঃশব্দ আক্রমণ? তথ্য প্রকাশ্যে এসছে কলকাতা হাইকোর্টে একটা মামলার শুনানির সময়, যেখানে নিত্যরঞ্জন ঘোষ নামে এক ব্যক্তির মৃত্যু সার্টিফিকেট নিয়ে একটা প্রশ্ন উঠেছিল। রাজ্য সরকার পক্ষের আইনজীবী আদালতকে জানাচ্ছে এই সার্টিফিকেট গুলো সরকারি পোর্টালের মাধ্যমে ইস্যু হয়েছে ঠিকই, কিন্তু এগুলোর অনেকগুলোই সম্পূর্ণ ভুয়ো। ভালো করে শুনুন, সরকারি আইনজীবী, রাজ্য সরকারের আইনজীবী বলছে, আদালতে দাঁড়িয়ে বলছে এই সার্টিফিকেট গুলো সরকারি পোর্টালেই ইস্যু হয়েছে, কিন্তু এগুলোর মধ্যে অনেকগুলোই ভুয়ো। সরকারি সূত্রে খবর, এই যে পাঠানখালী গ্রাম পঞ্চায়েত, সেখানে 4068টা ভুয়ো জন্ম এবং মৃত্যুর সার্টিফিকেট করা হয়েছিল, যার মধ্যে ছিল 3558টা জন্ম সার্টিফিকেট এবং 510টা ছিল মৃত্যু সার্টিফিকেট। জানা গিয়েছে সরকারি জন্ম মৃত্যু পোর্টালের মাধ্যমেই এই যে অগুন্তি ভুয়ো সার্টিফিকেট সেগুলোকে ইস্যু করা হয়েছে। এর নেপথ্যে একটা বেশ বড় চক্রের আশঙ্কা করছে পুলিশ। এই চাঞ্চল্যকর ঘটনার মূল যে অভিযুক্ত সেই হিসাবে নাম উঠে এসছে গৌতম সর্দার নামে একজন চুক্তিভিত্তিক পঞ্চায়েত কর্মীর নাম। তার কাজ ছিল জন্ম মৃত্যু সার্টিফিকেটের যে তথ্য সেটাকে আপলোড করা, কিন্তু তদন্তে দেখা যায় তিনি বেশ একা নয়, তার সাথে আরো অনেকজন জড়িত আছে। আরো তাই 9 জনের বিরুদ্ধে কিন্তু চার্জশিট দায়ের করা হয়েছে। অবিশ্বাস্য তথ্য হলো, এই যে গৌতম সর্দারের মাসিক বেতন সেটা ছিল কত জানেন? মাত্র 3500 টাকা। অথচ তার অ্যাকাউন্ট থেকে উদ্ধার করা হয়েছে 3 কোটি টাকা। এখন প্রশ্ন উঠছে, এই টাকাটা এলো কোথা থেকে? তদন্তকারীরা জানিয়েছেন এই টাকাটা এসছে ওই যে ভুয়ো সার্টিফিকেট বানানোর চক্কর তার মধ্যে থেকে, অর্থাৎ সরকারি পোর্টাল ব্যবহার করে নকল নাগরিক বানানো হচ্ছিল, যার বিনিময়ে চলছিল বেশ মোটা টাকার একটা লেনদেন। এখনো আশঙ্কার কিন্তু শেষ হয়নি। সম্প্রতি আপনারা জানেন এই bangladesh অনুপ্রবেশকারী নিয়ে সারা দেশে যে একটা তোলপাড় চলছে, এর মধ্যে তারও কিন্তু প্রতিফলন কিছুটা তদন্তই দেখা যাচ্ছে। এই যে জালিয়াতির, তার কিন্তু অনেক বিপজ্জনক দিকও হলো, অনেকে এই ভুয়ো সার্টিফিকেট তৈরি করছে, তাদের মধ্যে বেশিরভাগ জনের বাবা মা কারা জানেন? তাদের বেশিরভাগ জনের বাবা মা বা এই যে আবেদনকারী, তারা সব বাংলাদেশি নাগরিক। এর ফলে পুলিশের সন্দেহ এই সার্টিফিকেট গুলো নিয়ে অ্যাকচুয়াল হতোটা কি? হতো এই মানব পাচার, মানে এই জঙ্গি অনুপ্রবেশ, তারপরে এই আমাদের ভারতের যে নতুন নতুন এই নাগরিকত্বের দাবিদার তৈরি হচ্ছিল, এগুলো নিয়ে সেটাই তৈরি হতো। কিন্তু কেন এই পাঠানখালী এই অঞ্চলে এই অভিযোগ? যদি আপনারা লক্ষ্য করেন, এই গোসাবা এলাকার যে ভৌগোলিক অবস্থান তা কিছুটা ওই সুন্দরবনের একটু কাছাকাছি এবং কিছুটা সীমান্তবর্তী, তাই সহজেই ওই নদী পথে bangladesh থেকে অনুপ্রবেশ করাটা কিন্তু বেশ সহজ। এই সুযোগ নিয়েই এই চক্রটা কিন্তু গড়ে উঠেছিল। বিশেষজ্ঞরা বলছে এটা শুধু এই একটা পঞ্চায়েত বা এই একটা জেলা নয়, বরং একটা বেশ বৃহৎ নেটওয়ার্কের অংশ হতে পারে কিন্তু এই বিষয়, যার শিকড় ছড়িয়ে রয়েছে এই রাজ্যের কিন্তু আনাচে কানাচে সর্বত্র। Kolkata High Court এই নিয়ে স্পষ্ট ভাষায় কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে। তাদের প্রশ্ন, সরকারি পোর্টালের মাধ্যমে এত বিশাল সংখ্যক ভুয়ো সার্টিফিকেট কিভাবে ইস্যু হলো? সরকারি আইনজীবী বলছেন তদন্ত চলছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে আদালত নির্দেশ দিয়েছে এই ধরনের পদ্ধতিগত দুর্বলতা চিহ্নিত করে কিন্তু ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে এবং এই ঘটনাকে এনিহাউ কিছুভাবেই হোক আটকাতেই হবে। এই ঘটনা শুধু পাঠানখালীর নয়, আমরা অনেক বছর ধরেই শুনে যাচ্ছি এই বাংলাদেশি অনুপ্রবেশকারীর কথা। শুধু bangladesh নয়, বিভিন্ন দেশ থেকে আমাদের ভারতবর্ষে একটা অনুপ্রবেশ চলছে। এই যেমন সামনেই 2025 সালের শুরুতেই তো মালদা মুর্শিদাবাদেও এই ভুয়ো দলিল, এই নাগরিকত্ব সংক্রান্ত কেলেঙ্কারি কিন্তু সামনে এসেছিল। এর থেকেই বোঝা যাচ্ছে এই সমস্যা কিন্তু একটা বেশ সিস্টেমেটিক ওয়েতেই চলছে। কারণটা ওই শস্যের মধ্যেই তো ভূতটা লুকিয়ে। এখন প্রশ্ন, সরকার কি এবার ডিজিটাল পদ্ধতির যে আরো নিরাপত্তা সেটাকে নিশ্চিন্ত করবে?
আর পঞ্চায়েত স্তরে যে নিয়োগগুলো হয় সেই নিয়োগগুলোতেও কি নজরদারি আরো করা হবে? প্রশ্ন কিন্তু রয়ে গেছে আরো অনেক। কতটা নিরাপদ আমাদের ডিজিটাল প্রশাসন ব্যবস্থা? আরো কতজন এমন ভুয়ো নাগরিক এর আগেই আমাদের দেশে নাগরিক তৈরি হয়ে বসে আছে, যারা আমাদের দেশেরই ration card, Aadhaar card, voter ID card সব পেয়ে গেছে? এটা কি আমাদের দেশের সুরক্ষার চিন্তার বিষয় নয়? এই ভিডিওটা যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই সচেতন হয় এই ভয়ঙ্কর একটা চক্র সম্পর্কে। এটা কি শুধুই একটা নিচ্ছক দুর্নীতি, নাকি এর পেছনেও রয়েছে বড় বড় দেশ বিরোধী একটা ষড়যন্ত্র? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, দেখতে থাকবেন, পাশে থাকবেন NEWS ONE BANGLA. নমস্কার।